আমরা বাঙালিরা কতটা অকৃতজ্ঞ হলে মানুষের উপকারের কথা ভুলে যাই। যে মানুষগুলো আমাদের নিরাপত্তার জন্য এত কিছু করে তাদেরকে আমরা কিভাবে ভুলে যেতে পারি? মাত্র একটা ঘটনায়, তাও আবার কয়েকজন খারাপ মানুষের জন্য শত শত ভালো মানুষকে আমরা কিভাবে খারাপ বলতে পারি? হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক হয় না, ঠিক প্রত্যেকটা মানুষই কিন্তু এক হয় না। এক একটা মানুষ এক এক রকম। ভালো খারাপের মাঝে আমাদের জীবন, ভালো খারাপের মাঝে আমরা মানুষ, ভালো মন্দ মিলিয়েই তো আমরা মানুষ। একটা মানুষ খারাপ করবে দেখে গোটা বিশ্বকে আমরা খারাপ বলবো তা কিন্তু না। আমাদের মাঝেও যেমন ভালো খারাপ আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ভালো খারাপ আছে। আমরা নিজেদের আবার মুসলিম বলে স্বীকৃতি দিই, কি করে ভাই? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মক্কা বিজয়ের পর কোনো মানুষকে মারে, কোনো মানুষের গলায় আগুন দেয় নাই, কিংবা ভাঙচুর লুটপাট এগুলো কিচ্ছু করে না। কিন্তু আমরা বাঙালিরা সুযোগ পেলে কি না করি। আমরা বাঙালিরা সুযোগ পেলে আস্ত একটা মানুষকে গিলে খেতে পারি। আজ এই দেশের জন্য গর্ব নয়, লজ্জা হয়, কারণ দুই দুইবার নাকি এই দেশ স্বাধীন হয়ে। কোথায় স্বাধীনতা ভাই? একজন স্বাধীনতা পেলে আরেকজন পায় না, আরেকজন পেলে আরেকজন পায় না। স্বাধীন মানে কি? স্বাধীন মানে সবাই স্বাধীন। একটা মানুষ খারাপ বলে আপনারা 10টা মানুষকে মারছেন, এটা তো ঠিক না। একটা পুলিশের জন্য তো আর 10টা পুলিশ খারাপ না। এই যে নিরীহ পুলিশগুলোরা মারতেছেন, তাদেরও তো ফ্যামিলি আছে, তাদেরও তো বউ বাচ্চা আছে, মা বাবা আছে, ভাই বোন আছে। আপনারা যে এইভাবে গণহত্যা করছেন, তো তাদের সাথে আপনাদের তফাৎটা কোথায়? এখানে কিন্তু আমাদের দেশের পুলিশ গুলি করে নাই, দু একজন ছাড়া সবই কিন্তু ভারতীয় ছিল, তাদের তো ধরতে পারলেন না। আমরা যদি একটু পিছনে তাকাই, করোনার টাইমে কিন্তু কেউ ছিল না, একমাত্র পুলিশ ভাইয়েরা ছাড়া। আর আজকে পুলিশ ভাইয়েদের পাশেই কেউ নাই। হ্যাঁ, মানছি তারা অন্যায় করছে ভাই, সব অন্যায়ের তো শাস্তি আছে, তাদেরও শাস্তি হবো, কিন্তু এইভাবে কেন? এইভাবে তো একটা মানুষকে মানুষ মারতে পারে না। করোনার টাইমে কেউ কিন্তু ছিল না, কিন্তু এই পুলিশ ভাইয়েরা কিন্তু ছিল, তারা কিন্তু সরকারের গোলাম, কি বলবো বলেন? আর তাদের কি দোষ? মারতে হলে আপনারা উপরে যারা অনুমতি দিচ্ছে তাদের মারেন, তাদের তো পান না, শুধু অসহায় নিরীহ মানুষকে মারেন। আজকাল তাদের ফ্যামিলির দিকে তাকায় দেখেন তারা কত হাজার, এগুলোকে আপনাদের চোখে পড়ে না?
করতেছে।
দুই একজন পুলিশ কি গুলি করছে না করছে, ভারতীয়গুলো যে করলো তাদের ধরতে পারলেন না কেন আপনারা?
আর
আপনারা এখন বলবেন যে আমি কেন এগুলো নিয়ে কথা বলতেছি, আমার খারাপ লাগছে ভাই, আমি মানুষ, আমার মনুষ্যত্ব আছে, এই জন্য খারাপ লাগতেছে বলতেছি। স্বাধীন দেশে বলতেই পারি, স্বাধীন দেশে এরকম হতেই পারেন। আজ পুলিশদের আমাদের লাগবে না এমন কিন্তু কথা না, রাস্তায় বের হলে আজ বাদে কালই লাগবে। আর সেই পুলিশকে আজকে আমরা বিচ্ছিন্ন করে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তারা আমার কিছুই হয় না, কিন্তু আমি বাঙালি, আমার মানবতা আছে। আসলে আমি এখানে কারো পক্ষপাতিত্ব করছি না, আমি নিরপেক্ষ। আমার কাছে যেটা খারাপ লাগা আমি ঠিক সেটাই বললাম। আবার অনেকে এদিকে টিকটকে বলতেছে যে আমাদের নেত্রীকে ফেরত চাই, ফেরত। হাস্যকর, তাই নাকি? চোখ থাকতে আপনারা অন্ধ হয়ে গেছে। যাই হোক, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো। আজকের বয়সটা আমি একটু আস্তে আস্তেই দিচ্ছি, যেহেতু বেবিকে ঘুম পাড়াচ্ছি আর বয়স দিচ্ছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ছোট মাছ আর মুরগির মাংস রান্না করে নিলাম, সাথে শাক রান্না করে নিলাম। ছোট মাছের ভিতরে আমি একটা মেয়ের জন্য বড় মাছ দিলাম, যেহেতু মেয়ে ছোট মাছ খেতে পারে না। আমি কিভাবে রান্না করছি আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। তো আজকে ডিটেলস আর বললাম না। আর আমি কোনো ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ছোট মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।